নরেন্দ্র মোদীকে স্বাগত জানাচ্ছেন জনজাতি ট্রাইবেল অংশের মানুষজন। আমরা যদি একটু পরিসংখ্যানটি দেখি, 2024-এর জোট করেই কিন্তু বিজেপি দুটি সাংসদ নির্বাচিত হয়েছে, অর্থাৎ মোথা বিজেপি। তাহলে কি এবার ভূমিকায় প্রধানমন্ত্রী আলাদা রাজ্য ভাগের জন্য সেটাই নিয়ে এক প্রকার স্পষ্ট। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা বুঝতেই পারছেন যে এবার রাজ্যে প্রধানমন্ত্রী আসতেই একটা উল্লাস বা গতিবেগ কিন্তু স্থলে বারবার করে যখন ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলাপ আলোচনা এবং রীতিমতো আর সেখান থেকেই একটা ভোকাল টনিক বা ব্যাখ্যা করে সেটাই আমরা কিন্তু বুঝতে পারছি যে উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরাতেই বিজেপি মোথা কিন্তু ক্রমশ তারা কিন্তু একটা অংশে কিন্তু এগিয়ে থাকার একটা বড় বার্তা বা বড় একটা ভূমিকা, সেটাই রাজ্যে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে এক প্রকার হাওয়া কিন্তু কোন দিকে ঘুরবে সেই দিকে কিন্তু তাকিয়ে থাকবে ত্রিপুরাবাসী। বা যদি আমরা পরিসংখ্যানটি দেখি, মোথা বিজেপি তারা আলাদাভাবে জোট করার জন্য লোকসভা ভোটে একটা বড় মাপের ফ্যাক্টর হয়েছিল, কিন্তু এবার মোথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা আগামী দিন কিন্তু একটা বিশাল অঙ্কে যদি ভবিষ্যৎবাণী করতে পারেন জনজাতি ভোটারদের জন্য, তাহলে একটা বড় ভূমিকা দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তো অবশ্যই আপনারা জানতে পারছেন এবং ঘটনাস্থলে যখন আমরা বারবার করে যখন ব্যাখ্যা বা বিস্তারিতভাবে প্রতিবেদনগুলি তুলে ধরছি, তখন আপনারা নিশ্চিন্তে বুঝতে পারছেন যে ত্রিপুরা রাজ্যেই এবার প্রধানমন্ত্রীকেই স্বাগত জানাচ্ছেন জনজাতি পাহাড় ও সমতলের ভোটার। তো স্পষ্ট হচ্ছে 2025-এই কিন্তু এডিসি ভিলেজ নির্বাচন সামনেই কিন্তু মানে এগিয়ে এলো। তো এই নির্বাচনটা যখন এগিয়ে আসতেই সমীকরণ বা সমীক্ষাটি একটু পাল্টে যাচ্ছে বা বদলে যাচ্ছে, আর সেখান থেকেই রাজনৈতিক মহলে কিন্তু এক প্রকার হাওয়া কিন্তু অন্যদিকে ঘুরে যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে আপনারা বুঝতেই পারছেন, রাজ্য রাজনীতিতেই বিজেপি কিন্তু একটা ভালো মাপের ফ্যাক্টর হতে চলেছে কি, এডিসি ভিলেজে? না, অবশ্যই মোথা দল কিন্তু একটা ভালো একটা চমক ফলাফল করতে পারে এডিসি ভিলেজে, কিন্তু হাওয়া কিন্তু অন্যদিকে ঘুরছে, রাজনৈতিক সমীকরণটা সেটাই কিন্তু একটু বদলাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে এবার স্পষ্ট হচ্ছে যে মোথা দল কিন্তু বড় মাপের একটা ফ্যাক্টর, হাওয়া কিন্তু যদি আমরা দ্রুত গতিবেগে এগিয়ে একটা বড় চান্স বা বড় ফ্যাক্টর, তাহলে বিজেপির জয় জয়কার যে একটা গতিবেগ সেটাই কিন্তু দেখা যেতে পারে। কিন্তু মোথা দল, মোথার যারা ভোটার তারাও কিন্তু প্রধানমন্ত্রীকে অর্থাৎ দেখার একটা আগ্রহ বা জনতার একটা আগ্রহ বাড়তে পারে। তাই এবার রাজ্য রাজনীতিতেই বড় মাপের একটা খেলা বা চমক দেখাবে। রাজ্যে এলেই প্রধানমন্ত্রী, মানে রাজ্যে যখন আসেন প্রধানমন্ত্রী, কিন্তু গতিবেগটা বিজেপির একটা ঝড়, কেননা বর্তমানে তারা শাসক দল, আর এই শাসক দলের রাজনৈতিক ভূমিকা কিন্তু আগামী দিন বড় মাপের একটা ফ্যাক্টর হওয়া কিন্তু একটা চেষ্টা হচ্ছে, তাই না দর্শক বন্ধুগণ? আমরা কিন্তু সেই ঘটনাস্থলে ব্যাখ্যা বা বিস্তারিতভাবে আলাপ আলোচনায় আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনগুলি যখন তুলে ধরি, তখন আপনারা নিশ্চিন্তে বুঝতেই পারছেন যে 2025-এ যখন এডিসি ভিলেজ নির্বাচনের মুহূর্তে কিন্তু রাজ্যে এলেন প্রধানমন্ত্রী, তাকে স্বাগত জানাচ্ছেন একাধিক জনজাতি ভোটার। তো স্পষ্ট হচ্ছে হাওয়া কিন্তু একটা গতিবেগ বাড়ছে, তাই না? এই হাওয়া অন্যদিকে না গতিবেগ, সেটাই শুধু সময়ের অপেক্ষা। 2026 সালটা একটা গুরুত্বপূর্ণ, আর সেই সাল এডিসি ভিলেজ নির্বাচন কিন্তু 28-এ ত্রিপুরা মিশন, আর সেই ত্রিপুরা মিশনেই কিন্তু ম্যাজিক ফিগারে দৌড়ে কিন্তু মোথা দল এগিয়ে থাকতে পারে বিজেপির জোট সঙ্গী। কিন্তু এবার স্পষ্ট হচ্ছে হাওয়া কিন্তু বদলাচ্ছে, তাই ত্রিপুরা রাজ্য রাজনীতির ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই ভূমিকাতেই এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিন্তে বা নিশ্চিত বলা যেতে পারে। তো স্বাভাবিকভাবে হাওয়া কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। দর্শক বন্ধুগণ, আপনারা বুঝতেই পারছেন, যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের লাইভটাকে একটু শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। তাহলে রাজনৈতিক মহলে যে ভূমিকা সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় চান্স বা বড় মাপের ফ্যাক্টর হাওয়া কিন্তু ঘুরছে দর্শক বন্ধুগণ। হ্যাঁ, বাস্তবে এই কথাগুলি আপনাদের সঙ্গেই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। রাজ্য রাজনীতিতেই মানে বড় মাপের যে একটা ফ্যাক্টর হাওয়া, সেই হাওয়া কোন দিকে ঘুরবে বর্তমান পরিস্থিতিতে এটাই শুধু সময়ের অপেক্ষা। 2025-এ এডিসি ভিলেজ নির্বাচন, আর সেই নির্বাচনকে সামনে রেখেই কিন্তু এবার তোড়জোড়। কিন্তু রাজ্যে প্রধানমন্ত্রী এলেন, মানুষের জনজাতি ভোটারদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আলাদা রাজ্য ভাগের জন্য, আর সেইটাই যদি পূর্ণ না হয় তাহলে এডিসি ভিলেজে জনজাতি ভোটাররা কোন দিকে এগিয়ে যাবে সেটাই এখন দেখার বিষয়। তবে মোথার নেতা অনিমেষ দেববর্মা কিছুদিন আগে তিনি বলেছিলেন, যারা অনুপ্রবেশকারী তাদেরকে একেবারে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এই কথা তিনি বলেছিলেন। সত্যই তাই, সরজমিনে। কিন্তু এবার যারা বিরোধী দল বা বিধায়ক, তারা কিন্তু কেউ বলছে না, বা সেই শাসক হোক কিংবা বিরোধী হোক কিংবা নিরপেক্ষতা হোক না কেন, সেখানে যারা বিরোধী তাদেরকে তুলে ধরা উচিত। মানুষের রুটি রোজগার, শিক্ষার দিক থেকে চাকরি নেই, 10,323-এ চাকরি, বিভিন্ন ইস্যু ত্রিপুরা রাজ্য রাজনীতিতেই এই ভূমিকাগুলো এক প্রকার হাওয়া, আর সেই দিকে কিন্তু একটা তুলে ধরার একটা চেষ্টায় বা আপ্রাণ চেষ্টায় রাজ্য রাজনীতির ভূমিকাগুলো একেবারে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা বড় চান্স বা বড় ফ্যাক্টর, আর সেইগুলোই দেখার একটা বিষয় রয়েছে দর্শক বন্ধুগণ। তবে আপনারা দেখতে পাচ্ছেন 24 TV 2, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিন্তু রাজনৈতিক মহলে ভূমিকা কিন্তু এবার ফের শাসক বনাম বিরোধীরা কতটা এগিয়ে থাকবে না পিছিয়ে থাকবে, শেষ রক্তবিন্দু পর্যন্ত ত্রিপুরার জনজাতি ভোটারদের এক অংশ মানুষ কিন্তু মনে করছিলেন যে এবার মনে হয় ত্রিপুরাতে মোথা বিজেপি আগামী নির্বাচনে তারা জোট করে লড়াই করে জয় জয়কার একটা পরিস্থিতি বা জয়ের একটা উল্লাস বা জয়ের একটা বাজিমাত হবে, এটা নিয়ে একটা সর্বনিম্নভাবে কিন্তু দেখার একটা আগ্রহ বা জনতার আওয়াজ বাড়ছিল, তাই না? কিন্তু ঘটনাস্থলে আপনাদের সঙ্গেই আমরা প্রতিবেদনগুলি তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। কিন্তু ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, কিন্তু স্পষ্ট হচ্ছে হাওয়া দিকে দিকে কিন্তু ঘুরছে, হাওয়া কারো কমছে, কারো পিছিয়েছে, কিন্তু এবার স্পষ্ট হাওয়া 2025-এ কিন্তু এডিসি ভিলেজ নির্বাচনের প্রাক্কালে কতটা শক্তি মজবুত হবে সেটাই শুধু সময়ের অপেক্ষা। কিন্তু তিপ্রা মথা দল অনেকটাই এগিয়ে থাকবে, এটাই বলছে রাজনৈতিক মহল। তবে হাওয়া কিন্তু বিজেপি না মোথা, সেটাই শুধু সময়ের অপেক্ষা। আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন দর্শক বন্ধুগণ। কিন্তু বিজেপি জোটের হাওয়ায় কিন্তু মোথার 1 নম্বরে থাকবে এডিসি ভিলেজে।